হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দে না রে টকুল দে
ভিডিও করে আবার
দে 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 টকুল দে, একটু খাই। ওই তো দেখ একদিকে পাকছে।
আবার নিচটাই দেখো শুধু।
যাও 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 যাও, ধরো।
বড় বড়
এই দেখো টকুল পাড়ছে একজন, আমি খাচ্ছি, পেড়ে দিয়েছে আমাকে।
আমি চলো কত বড় বড় ফেলেছে চিন্টু দেখো, বড় বড় ওখানটায় ফেলেছে।
ওই টক, মিষ্টি নেই, টক।
টক
আর টক মিষ্টি হবে কি টক হয়?
যে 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 গাছটা দেখো কুড়োছে
আই দেখো
হাই ফ্রেন্ড, আমি বেড়াতে এসেছি। নতুন ঝিল কাটা হচ্ছে, নতুন হয়ে গেছে একদম ঝিলের পাড়।
যে
আর এসে এই যে টকুল খাচ্ছি।
ওই দ্বীপে কাংলা
আই মা ভিডিও করে।
এই দেখো একজন গাছে উঠে গিয়েছে আর নিচে পুকুর, যদি ও ডাল ভেঙে পড়ে যায় একদম পুকুরে পড়বে।
ওই দ্বীপ পড়ে যাবি।
সরু ডালটায় দাঁড়িয়ে আছে তো দেখবি মড়াক করে ভেঙে পড়ে যাবি তুই।
কে গো ভাঙবে নি?
ভিডিওতে লাইট পড়েনি, মরে যায় তাড়াতাড়ি।
চ অজিত চ, ঝিলে উঠ, ঝিলের পাড়ে উঠ চ। কিন্তু কি করে উঠবো? উঠ উঠ উঠ।
নামতে হবে, নামতে হবে।
আমি উঠবো কি করে রে, তুই তো উঠতে পারুনু।
হ্যাঁ
উঠ, জোরসে উঠে পড় তো, ছুটে ছুটে উঠ। তো দেখো এ উঠতে পারছে না, ঝিলের পাড়ে চাওড়া করে দিয়েছে আর উঁচু করে দিয়েছে তো অনেক, ওর জন্য উঠতে পারছে না। আমি উঠবো কি করে বল দেখিনি, আমি উঠবো কি করে?
আচ্ছা না, এই তো এই তো
তো দেখো বন্ধুরা কত বড় ঝিলটা শুকনা হয়ে গেছে, যখন জল ছিল দেখিয়েছিলাম, এখন শুকনা হয়ে গেছে। তো দেখো সব ট্রাক্টর ওই মাটি কাটা চলছে, মাটি কেটে সব এই পাড় পাড় দিচ্ছে। আমি ওদিকে যাবো নি অজিত, এদিকে আয়। ওদিকে তো সেদিন দেখে গেছি, পালিয়ে আয় এদিকে।
আমি এখানে বিল্ডিং বানাই।
চল চল চল।
পছন্দ দুটা তিনটা ভিডিও বানাবো, ক্যামেরাটা ধর না রে, দাঁড়া বন্ধ করি তাহলে। তো চলো বন্ধুরা, শর্ট ভিডিওটা বানিয়ে নিই এখন। মানে শর্ট ভিডিও বানানোর কোনো সাজগুজ নেই, যেরকম আছি ওরকম অবস্থাতেই বানাবো। তো এখন একটু বন্ধ করছি, ঠিক আছে, আবার আসছি।